বাড়ির আশেপাশে পুকুর পাড়ে এবং বিভিন্ন জায়গায় এই মহামূল্যবান থানকুনি পাতাটি দেখতে পাওয়া যায়। তো আমরা অনেকেই আছি যে এই মূল্যবান পাতাটির মূল্য জানি না। তো এই থানকুনি পাতার ভর্তাটি যেমন খেতে ভীষণ মজার, তেমনি কিন্তু এর উপকারিতা শেষ নেই।
শেষ
সদ্য নবজাত শিশুর মায়ের জন্যেও এই পাতাটা ভীষণ উপকারী। অপরদিকে বিভিন্ন পেটের পীড়ায় এবং মুখরোচক খাবার হিসেবে এই থানকুনি পাতাটি কিন্তু দুর্দান্ত। তো আমি এখানে একদম ফ্রেশ দুশো গ্রামের মতো থানকুনি পাতা নিয়েছি। থানকুনির এই যে পাতার সাথে যে ডাটা আছে সেগুলো সহ নিলাম, কারণ পাতার চেয়ে ডাটার উপকারিতাও কিন্তু কম নয়। তো শুধুমাত্র শেকড়গুলো ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই থানকুনি পাতা দিয়ে দুটি ভর্তা রেসিপি করব। তার জন্য কিছু পরিমাণ থানকুনি পাতা আমি উঠিয়ে আলাদা করে রেখেছি একটু বেশি পরিমাণে, আর একটু কম পরিমাণে থানকুনি পাতাগুলো একটা ছুরি দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। এই কাজটা আপনারা বটিতেও করতে পারেন। তো আমি খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি। তো এবারে লাগবে আমার পেঁয়াজ, দুই তিন কোয়া রসুন, দুটো শুকনো মরিচ, দুটো হলেই চলবে, কারণ পাতার পরিমাণ যেহেতু কম, এর চেয়ে বেশি দিলে ঝালের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। তাই আমি দুটো শুকনো মরিচ টেলে নিয়েছি। এবারে লবণের সাথে শুকনো মরিচ এবং রসুনগুলো মিক্স করা হচ্ছে। এই কাজটা কিন্তু আমার হাজব্যান্ড করছে, কারণ এই পর্যায়ের মরিচ টরিচ মাখামাখির সময় তো আমার হাজব্যান্ডই বেশিরভাগ সময় এটা করে দেয়, কারণ আমার হাত অনেক জ্বালা করে। তো পেঁয়াজ পেঁয়াজ রসুন মরিচ সব কিছু মেশানোর পর দিয়ে দিচ্ছি থানকুনি কুচানো পাতাগুলো। এবারে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই থানকুনি পাতাগুলো আমার এক আত্মীয় দিয়েছে, ওর ক্যাম্প থেকেই কয়েকজনকে নিয়ে উঠিয়ে একদম পরিষ্কার জায়গা থেকে দিয়েছিল। তো আমার পাতাগুলো মেশানো হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তাতে সরিষার তেলটা না দিলেই নয়, খেতে ভালো লাগে তেলটা দিলে। তো আমার একটা ভর্তা রেডি হয়ে গেল। এবারে যে পাতাগুলো রেখেছিলাম বাকি পাতাগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন ভাই ও বোনেরা, রিকোয়েস্ট রইল। আর যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব মজাদার নতুন নতুন ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টি, দিয়ে ব্লেন্ড করে নিব। আর বাকি পাতাগুলো আমি আবারও ব্লেন্ড করে নিব, দুবারে ব্লেন্ড করে নিব আর কি, একেবারে হবে না, আমার জারটা যেহেতু ছোটো নিয়েছি। তো আমার পাতাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পেনে কিছুটা সরিষার তেল। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি দুই টেবিল চামচেরও একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তো এবারে দিয়ে দিলাম কালো জিরা। তো কালো জিরাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো চুলের জন্য বেশ উপকারী, তো সেজন্য আমি দেওয়ার চেষ্টা করি। এবং রসুন একটু বড় বড় করে পিস করে আমি চার পাঁচটা রসুনকে এখানে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিলাম, এখানে তিনটি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ যেহেতু এখন ভীষণ দাম, তো আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কম করেও দিতে পারেন।
আর চাইলে রসুন খেতে না চাইলে রসুনটাও স্কিপ করতে পারেন। তো এখানে পেঁয়াজ রসুনগুলো খুব বেশি একটা ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে আসলেই দিয়ে দিব পেস্ট করে রাখা থানকুনি পাতা।
তো এই থানকুনি পাতাটা কিন্তু আরও অনেকভাবেই খাওয়া যায়। তো আমি দুটো প্রসেসে শেয়ার করলাম, আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। তো আমি চেষ্টা করব অন্যভাবেও করে দেখানোর। তবে যেভাবেই থানকুনি পাতাটা খাওয়া হোক না কেন, খেতে কিন্তু ভীষণ মজার হয় এবং পেটের জন্য তো কতটা উপকারী তা তো আর বলার অপেক্ষাই রাখে না। তো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যে পানিটা বের হয়েছিল থানকুনি পাতা থেকে সেটা শুকিয়ে যাওয়ার পর দিয়ে দিলাম লবণ টেস্ট অনুযায়ী। তো অনেকটা কমে গেছে, তো সেজন্যই আমি এই ভর্তাটার জন্য পাতার পরিমাণটা একটু বেশি রেখে দিয়েছিলাম। তো এবারে দিয়ে দিলাম পেঁয়াজ, আরও কিছুটা পেঁয়াজ কুচি, এখানে একটা আরও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এই পর্যায়ে, তাতে করে খেতে ভর্তাটা আরও বেশি ভালো লাগবে। তো আমি প্রায় এক সপ্তাহ পরে ভিডিও মেক করছি। আমার বাচ্চারা খুবই অসুস্থ, আমি নিজে অসুস্থ, আমার হাজব্যান্ড সহ সবাই আমরা অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেল। তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এই ভর্তাটি যারা এখনও খান নাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। এক প্লেট ভাত আমার কখন শেষ হয়ে গেছে সত্যি কথা আমি বুঝতেও পারি নাই, আমার এতটাই ভালো লেগেছে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। সবার জন্যেই দোয়া রইল, আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।